দর্শক, এই যে সব দেখছেন, এটা হচ্ছে খানাকুলের ঘটনা, আমাদের আরামবাগের খানাকুল। খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতির মধ্যে একটা গন্ডগোল হয়েছে আজকে। তৃণমূল কংগ্রেসেরই দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল। পঞ্চায়েত সমিতির যে স্থায়ী সমিতি হয়, সেই স্থায়ী সমিতি নিয়ে কিছু একটা সমস্যা। যারা মেম্বার তাদের একটা অংশ নাকি স্থায়ী সমিতি থেকে পদত্যাগ করতে চেয়েছেন বা পদত্যাগ করেছেন কিছু একটা, এটা নিয়ে গন্ডগোল। তো গন্ডগোল এমন পর্যায়ে আজকে পৌঁছেছে যে যিনি সভাপতি পঞ্চায়েত সমিতির, তার মাথা ফেটে গেছে, দেখতে পাচ্ছেন, পাশের মেম্বারের জামা ছিঁড়ে গেছে। আর যাকে দেখছেন পুলিশ নিয়ে আসছে, এর নাম হচ্ছে দীপেন মাইতি, TMC নেতা, একটি শিবিরের, একটি গোষ্ঠীর। আর আরেকজনকে যাকে দেখছিলেন এই যে লাল গেঞ্জি পরে, ইনার নাম হচ্ছে নইমুল হক ওরফে রাঙা, ইনি আবার অন্য গোষ্ঠীর নেতা। তো এই হচ্ছে ব্যাপার, পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসেরই দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, পদ নিয়ে বা কিছু নিয়ে গন্ডগোল হবে, আমি ডিটেলস জানি না। তো আজকে গন্ডগোলের অবস্থা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যে একেবারে মারামারি হয়ে যায়। এবং যিনি, আমি বলছিলাম, দেখুন রাস্তার লোকও সব বয়স্ক মানুষ পড়ে গেছেন, এমন সব হয়েছে গন্ডগোল, ছুটোছুটি ওইদিকে, এবং পুলিশ যেভাবে তাড়া করেছে, তো এর জেরে এলাকার যারা মানুষ তারাও অনেকে ওর মধ্যে পড়ে গিয়েছিলেন। আর এটা যেটা হয়েছে, এটা ভিতরে হয়েছে, যেটা বলা হচ্ছে, যিনি সভাপতি মাথা নাকি ফাটিয়ে দেওয়া হয়েছে, এটা বলা হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। এবং এটা নিয়ে আমি দেখছিলাম আজকে মিডিয়াতে অনেক খবর হয়েছে, টিভিতে খবর হয়েছে, তারপরে অন্যান্য প্ল্যাটফর্মে খবর হয়েছে। তো আমাকে দেখছি অনেকে বলছেন আরামবাগ থেকে যে আপনি কেন কিছু বলছেন না, এত বড় একটা ঘটনা ঘটে গেল আপনার এলাকাতে খানাকুলে, আপনি কেন কিছু বলছেন না? আমি বলেছি হোয়াটসঅ্যাপেই যে আমি আবার কি বলবো, কি হয়েছে? তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল এ তো হয়েই থাকে, আর গন্ডগোল হলে একটু আধটু রক্ত ঝরবে, এটাও তো হয়েই থাকে। তো আমাকে বলা হলো যে তাও এত বড় এত হইচই, একটু তো কিছু করুন খবরটা, আপনার কেমন কি মনে হচ্ছে খবরটা করুন। তো আমি বললাম যে আমার যদি কিছু কি মনে হচ্ছে প্রশ্ন করেন তাহলে বলবো, আমি কিন্তু আজকের ঘটনাতে বেশ মজাই পেয়েছি। আমাকে বললেন যে কেন এই কথা বলছেন, মজা পেয়েছেন, একটা গন্ডগোল হচ্ছে, মজা পেয়েছেন আপনি? বললাম যে হ্যাঁ, খুবই মজা পেয়েছি। আমি এই জন্যই মজা পেয়েছি কারণ এই যে দুই নেতাকে দেখতে পাওয়া যাচ্ছে, যে দুই নেতার শিবিরের মধ্যে গন্ডগোল বলে বুঝতে পারলাম, দীপেন মাইতি একজন, আর একজন যিনি মিছিল করছিলেন নইমুল হক ওরফে রাঙা। একটা সময়ে এই দুজন মিলে আমাকে ভীষণ কষ্ট দিয়েছেন। এই দুজন মিলে আমার উপরে হামলা করা, আমার নামে মিথ্যা মামলা করা, একসঙ্গে এক শিবিরে থেকে ভীষণ কষ্ট দিয়েছেন। তো আজকে যখন দেখতে পাচ্ছি যারা একসঙ্গে আমাকে কষ্ট দিয়েছেন, আমার পরিবারকে কষ্ট দিয়েছেন, আর দেখছি যে আজকে তারা নিজেরাই নিজেদের বিরুদ্ধে লড়ছেন, মারামারি করছেন, মিছিল করছেন, তো এটা ভাল লাগবে না? এটা তো ভাল লাগবেই। মানে আমাকে কিছু করতে হচ্ছে না, নিজেরাই নিজেদের মধ্যে গন্ডগোল করে মারামারি করে ধ্বংসের পথে চলে যাচ্ছেন। তো এর থেকে আনন্দের আর কি হতে পারে? আমাকে শেষ করার প্ল্যান হয়েছিল, আমার ওপরে ডিরেক্ট হামলা থানার সামনে, আমার খুব মনে আছে সেই দিনগুলো। তারপরে আমি জানি না, আমার সমর্থনে আমার যে গ্রাম সেই এলাকাতে মিছিল হয়ে গেল, আমি জানি না। আমাকে একজন খবর দেন ওখান থেকে যে তোমার সমর্থনে মিছিল হচ্ছে। যখন আমাকে ওই ধরপাকড়ের একটা চেষ্টা হচ্ছে না পুলিশের তরফ থেকে, ওই সময়ের কথা বলছি, তখন আমার সমর্থনে মিছিল হচ্ছে আমার গ্রামের এলাকা, আরামবাগ থেকে 14 কিলোমিটার দূরে। তো যখন আমাকে ওখান থেকে একজন খবর দিলেন এবং একটা ভিডিও পাঠালেন যে এইরকম হচ্ছে। আমি তখনই ভেবেছিলাম যে এর পেছনে কিছু একটা ষড়যন্ত্র রয়েছে। ব্যাস, সন্ধ্যার পরই পরিষ্কার হয়ে গেল যে হ্যাঁ, ওটা ষড়যন্ত্রই ছিল। কারণ ওই মিছিলের ব্যাপারে আমার নামে একটা কেস হয়েছে, আমার এবং আমার এক সহযোগীর নামে কেস হয়েছে। সেটা হচ্ছে, যখন মিছিলটা হচ্ছিল ওই রাস্তা দিয়ে নাকি এই দীপেন মাইতি যাচ্ছিলেন, ওই রাস্তা দিয়ে নাকি এই দীপেন মাইতি বা আরো কারা যাচ্ছিলেন। তো সেই সময়ে মিছিল থেকে ওনাদের উপরে হামলা করা হয়েছিল, একেবারে মেরে ফেলার মতো পরিস্থিতি তৈরি করা হয়েছিল। অ্যাটেম্পট টু মার্ডার কেস দিয়ে আমার নামে নথিভুক্ত করা হয়েছিল, আমাদের নামে, এই দীপেন মাইতি। আর তাকে পূর্ণ সমর্থন যেভাবে যা করা যায় সেটা করেছিলেন, যাকে আপনারা দেখলেন শেষে, নইমুল হক ওরফে রাঙা উনি। এটা আমরা পরে পরে জানতে পেরেছি, যদিও আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, পরে আমরা যে সমস্ত সোর্স জানতে পেরেছিলাম সেখান থেকে বলছি কথাটা। এবং ওনারা এক শিবিরে ছিলেন, একসঙ্গে ছিলেন, আরো কিছুজন ছিলেন, তারাও নাকি এখন সব ছিটকে গেছেন বলে জানতে পারছি। এখন আর ইদানিংকালে ওই সব দিকে খবর রাখি না। Arambagh TV নামটা হয়তো থেকে গেছে, কিন্তু আরামবাগের খবর তো এখন আমরা বেশি করি না। এখন গোটা রাজ্যের খবর করি, দেশের খবর করি, বিদেশেরও খবর করি। তখন শুধুমাত্র আরামবাগ কেন্দ্রিক আমাদের খবরটা হতো। আরামবাগ, বুঝতেই পারছেন নামটা আরামবাগ, তখন কেবিলে, এখানে কেবিল নেটওয়ার্কে আমাদের টিভিতে Arambagh TV চলতো। এখন তো সেই সব নেই, সেই যে পুলিশ সব তুলে নিয়ে চলে গেছে, আর সেগুলো আমরা আজ পর্যন্ত পাইনি মেশিন টেশিন, আর নতুন করে করার কোনো ইচ্ছাও আমরা দেখাইনি। তো তখন যেহেতু Arambagh TV ছিল, তাই আরামবাগ, আরামবাগ সাব ডিভিশন মানে আরামবাগ, গোঘাট, খানাকুল, পুরশুড়া, এই এলাকার খবর আমরা প্রচুর করতাম, একেবারে ছোট ছোট খবর, পঞ্চায়েতের খবর, একটা বুথের খবর করতাম। তো তখন সব জানতাম আর কি, মানে কে কার সঙ্গে আছেন এসব জানতাম। কিন্তু আজকে জানতে পারছি যে যারা একসঙ্গে আমার বিরুদ্ধে নানান সব ষড়যন্ত্র করেছিলেন, আজকে তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করে এই সব কাণ্ড কারখানা করে বসেছেন বা বসছেন। তো সেই জন্যই আমি বললাম আর কি ভেঙে, যে আমাকে ফোন করেছিলেন যে কেন আমি আজকে আনন্দ পাচ্ছি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তবে আমি কখনো এটা চাই না যে নিজেদের মধ্যে মারামারি করে বিরাট খুনোখুনি ব্যাপারটা হয়ে যাক, মানে এই যেটুকু হয়েছে আর কি, তাতে খানিকটা মজাই পেয়েছি। আর যে মহিলাকে দেখছেন আমি চিনি না, আমি চিনি না যার মাথাটা ফেটেছে, আমি ওনার বিষয়ে কিছু বলছি না, আমি জাস্ট এই দুই নেতার বিষয়ে কথাটা বলছি। যে দুই নেতাকে এখন দুটো শিবিরে বলে জানতে পারছি, আমি আজকেই জানলাম, আমি আগে এসব আর খোঁজই রাখি না।
তো যেটা আজকে জানলাম, যখন আর কি এইসব নিয়ে অনেক হইচই হচ্ছে, মিডিয়াতে খবর হচ্ছে, তো আমি একটু খবর নিলাম যে ব্যাপারটা কি। তখন শুনলাম যে দুজন নাকি দুই শিবির হয়ে গেছেন, দীপেন মাইতি একদিক, নইমুল হক অন্যদিক। দীপেন মাইতি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, আর নইমুল হক পঞ্চায়েত সমিতির কোন একটা লিডিং পজিশনে রয়েছেন, আমি বলতে পারবো না এই মুহূর্তে এক্স্যাক্টলি। তো এখন ওই আর কি, এখন সব দখলের ব্যাপার স্যাপার। তো এই দুটো শিবিরে ভাগ হয়ে গিয়ে এখন নিজেদের মধ্যে সব মারামারি, গন্ডগোল এইসব। তো এইসব হলে ভাল লাগবে না? একটু একটু ভাল লাগবে না? আমাকে কিছু করতে হচ্ছে না, নিজেরাই নিজেদের মধ্যে লড়ালড়ি করছেন, নিজেরাই নিজেদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। একটা সময় আমার বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে ফাঁসানোর চেষ্টা হয়েছে, এখন নিজেরাই নিজেদের বিরুদ্ধে পুলিশ ডাকছেন, কেস হচ্ছে। তো এগুলো ভাল লাগবে না? ওপরওয়ালা বলে কেউ একজন আছেন, সেটা বিশ্বাস করি। আমি এটুকু বিশ্বাস করি, যারা আমাদের নামে এইসব মিথ্যে মামলা নানানভাবে হেনস্থা করার চেষ্টা করেছেন, আমার পরিবারকে কষ্ট দিয়েছেন, আমাকে কিছু করতে হবে না মনে হচ্ছে। উপরওয়ালা আছেন, আমি শুধু ওয়েট করব, দেখব যে উপরওয়ালার বিচার কি হয়, সেই অপেক্ষাতে আছি, দেখতেও পাচ্ছি। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।